দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ। আপনারা জানেন যে আজকে সিলেট সুনামগঞ্জ সড়কে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে, একজন নারী নিহত হয়েছেন। তার সর্বশেষ যে তথ্যটি আমাদের কাছে আছে, সেটি আমরা আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু আসলে লাইভে আপনারা জানেন যে সিলেট আমরা আপনাদেরকে বলে রাখতে চাই যে আসলে সিলেট সুনামগঞ্জ মহাসড়কে ট্রাকের চাপায় এক নারীর মৃত্যু হয়েছে আজ মঙ্গলবার সন্ধ্যার দিকে। সিলেট সদর উপজেলার মোল্লারগাঁও গ্রামে, দুঃখিত, সিলেট সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রামের এলাকায় যখন এলাকার এই ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিক ওই নারীর নাম পরিচয় কোনো কিছুই জানা যায়নি। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন জালালাবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারুনুর রশিদ। তিনি জানান, ঘটনাস্থলে পুলিশ গিয়েছে এবং ওইখানে ঘটনাস্থলে যে মোটরসাইকেলে যে দাম্পত্য ছিলেন, ওইখান থেকে কিন্তু আসলে একজন নারী নিহত হয়েছেন এবং যিনি বাইক চালাচ্ছিলেন, তিনি কিন্তু আসলে আহত অবস্থায় কিন্তু আসলে ওইখানেই অবস্থান করছেন। এখন পর্যন্ত আসলে যে নারী নিহত হয়েছেন, তার কিন্তু নাম পরিচয় কোনো কিছু এখন পর্যন্ত জানা হয়নি। এমনকি এখন পর্যন্ত তার ডেড বডিও কিন্তু আসলে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়নি। এখন পর্যন্ত আমরা সর্বশেষ যে খবরটি পেয়েছি কিংবা ওইখানকার এলাকাবাসীর সাথে যোগাযোগ করে যে খোঁজটি আমরা পেয়েছি, আসলে খোঁজ নিয়ে জানা গেছে যে স্বামীকে নিয়েই কিন্তু ওই নারী সুনামগঞ্জের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রামে পৌঁছালেই কিন্তু আসলে মোটরসাইকেলে থাকা ওই দাম্পত্যকেই ধাক্কা দেয় সুনামগঞ্জ থেকে আসা একটি ট্রাক। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান ওই নারী। আহত হন স্বামী। তবে তার অবস্থা আশঙ্কাজনক নয় বলে জানা গেছে। আসলে আমরা দেখেছি যে ইদানিং সিলেটের সড়কগুলোতেই আসলে অহরহ সড়ক দুর্ঘটনা ঘটছে এবং যখনই যে জায়গায় সড়ক দুর্ঘটনা হয়, সেখানেই কিন্তু আসলে এক দুজন করে নিহত হচ্ছে। আর বিশেষ করে বলতে গেলে সিলেট সুনামগঞ্জ সড়কে প্রায় সময় কিন্তু আসলে এই সড়কেই সড়ক দুর্ঘটনা হয় এবং সবথেকে নিহতের সংখ্যাটাও কিন্তু আসলে বেশি থাকে সিলেট সুনামগঞ্জ সড়কে। আসলে এই রোডের যে যানবাহনগুলো যে চলাচল করে, আসলে খুব বেপরোয়াভাবেই কিন্তু আসলে যানবাহনগুলো চলাচল করে। আকারে কিন্তু আসলে এটি ফোর লেন হলে ভালো হতো, কিন্তু আসলে এই সড়কটি আসলে টু লেনের সড়কটি হওয়ার কারণে কিন্তু আসলে সড়ক দুর্ঘটনা একটু বেশি হচ্ছে। এমনটাই আসলে আমরা জানি কিংবা ধারণা করা যায়। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।